আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি ranna করেছি তেলাপিয়ার তেল ঝাল। এই recipe টা আপনারা যে কোনো মাছ দিয়ে ranna করতে পারেন। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে নিয়ে নিয়েছি তিনটা telapia mas। Telapia মাছগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেবো আরেক পিঠ ভাজার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার একই রকমভাবে বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আমি একটা প্যানে ভাজা মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি এবং আরেকটু সাদা তেল দিচ্ছি এর মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও আদা বাটা। আমি দুটোকে একসাথে মিক্সড করে বেটে নিয়েছিলাম। ও দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা তেজপাতা। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঠবাদাম বাটা। আমি কাঠবাদামগুলো আগে বেটে নিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, যা মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি, এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখন মশলাটাকে আবার একটু কষিয়ে নেব।
বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। একটু নেড়ে চেড়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পাঁচ থেকে ছয় মিনিটের জন্য মাছটাকে রান্না করে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট পর চলে এলাম। মাছটা প্রায় রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। এখন আরও এক মিনিট রান্না করে নিব। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।